প্রযুক্তির এই যুগে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া কোনো কঠিন ব্যাপার নয়। এমনকি ঘরে বসেই আপনি সহজে ভিডিও ডাউনলোড করে কোনো কপিরাইট ছাড়াই ইউটিউবে আপলোড করতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সামান্য এডিটিংয়ের মাধ্যমে অন্যর তৈরি করা কন্টেন্ট দিয়েই ইউটিউবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। এজন্য প্রথমেই আপনাকে কয়েকটি জনপ্রিয় চায়না অ্যাপ যেমন টিকটক বা কাওয়াই গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে। এই অ্যাপগুলোতে বিভিন্ন ধরনের ভিডিও পাওয়া যায় যা খুব সহজেই ডাউনলোড করা যায়। অ্যাপসের নাম লিখে গুগলে সার্চ করলে আপনি এই অ্যাপগুলোর লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি অ্যাপ ডাউনলোড করা আছে। একটি হচ্ছে চায়না টিকটক অ্যাপ। এখানে আমি এই অ্যাপটাতে ঢুকলাম। এখানে আমি বিভিন্ন ভিডিওগুলো দেখতেছি। ধরেন আপনি এই ভিডিওটি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনাকে এই শেয়ার অপশনে ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড নামে একটা অপশন আছে। এই ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। দ্বিতীয় যে অ্যাপসটি আছে সেটি হচ্ছে এই চায়না অ্যাপসটি। এটাতেও আপনি দেখবেন যে এখানে শেয়ার অপশন আছে। শেয়ার অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি ডাউনলোড অপশনটা পেয়ে যাবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে এটি ডাউনলোড শুরু হয়ে গেছে। ডাউনলোড করা ভিডিওগুলো ইউটিউবে আপলোড করার আগে কিছুটা এডিট করতে হবে যাতে আপনার কন্টেন্ট ভিন্ন এবং আকর্ষণীয় মনে হয়। তাহলে আর দেরি কেন? আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে আজ থেকেই এই পদ্ধতি শুরু করুন। সামান্য পরিশ্রম আর বুদ্ধি খাটিয়ে আপনি ঘরে বসেই ইউটিউবের মাধ্যমে আয় করতে পারবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন কন্টেন্ট তৈরির টিপস পেতে আমাদের সাথেই থাকুন।